বাংলাদেশের বাহাত্তরের সংবিধান রচনা করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশকে ভারত মাতার চরণতলে বলি দিয়েছিলেন। এরপরে আমরা দেখেছি বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একাত্তরের চেতনাকে হত্যা করবার সকল আয়োজন, একাত্তরের চেতনাকে হত্যা করে বাহাত্তরের চেতনা প্রতিষ্ঠা করবার আয়োজন করা হয়েছে। বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনার নামে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। আমরা দ্ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জ করে বলতে চাই, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত আওয়ামী লীগের কোন লিডার, কোন নেতা নেত্রী, বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কশ্চিনকালেও এদেশটাকে ধর্মনিরপেক্ষতার আলোকে গড়বার ঘোষণা দেয় নাই। এদেশের কথা ছিল এদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না।
সবগুলো ফ্রেম নষ্ট করে ফেলতেছে।
উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের পূর্বে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের গণমানুষের নেতা হিসেবে এই ওয়াদা এবং অঙ্গীকার তিনি করেছিলেন।
এ ভাই, ওনার ভাই একটু সাইড হইতে বলেন না, আমরা পাচ্ছি না তো ভাই, অল্প একটু হলেও তো আমাদের এতগুলো ফ্রেম নষ্ট হচ্ছে।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, সত্তরের নির্বাচনের আগে জাতির সঙ্গে তার কৃত এই অঙ্গীকার এবং ওয়াদা আমরা দেখেছি নির্মমভাবে বাহাত্তরের সংবিধান তৈরির মাধ্যমে বাংলাদেশ থেকে ধর্মভিত্তিক তথা ইসলামী রাজনীতি নিষিদ্ধ করবার মাধ্যমে সত্তরের সেই ওয়াদার সঙ্গে শেখ মুজিবুর রহমান সাহেব গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা করেছেন।
হোক না ভাই, তারপর আমাদেরকে একটু সুযোগ দিবে না? একটু সুযোগ তো দেবে। হুজুরে কি বলছো অন্যদেরকে বাধা দিয়ে কাজ করা যায়?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ সময় এসেছে কথা দ্ব্যর্থহীন ভাবে বলবার। বাহাত্তরের সংবিধানে মূলত ভারতকে বাংলাদেশে বাংলাদেশে ভারতকে পুনর্বাসন করা হয়েছে। ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এ কথা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লবের পর এই মুক্ত বাংলার স্বাধীন মাটিতে দাঁড়িয়ে এই স্বাধীন বাংলার সন্তান আমরা দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, একাত্তরের চেতনাকে বাহাত্তরের চেতনা দিয়ে হাইজ্যাক করা হয়েছিল। চব্বিশের চেতনা যদি আবার কেউ হাইজ্যাক করার চেষ্টা করে, তাহলে ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একাত্তর থেকে দুই হাজার চব্বিশ এক সূত্রে এসে গেঁথে যায়, সেটা হলো আমরা বৈষম্যহীন সমাজ চাই, ইনসাফপূর্ণ বাংলাদেশ দেখতে চাই। আমরা কোন এক দলীয় বাকশাল দেখতে চাই না, আমরা কোন একটি পরিবারের রাজতন্ত্র বাংলাদেশে দেখতে চাই না। এদেশের মানুষের অধিকার আদায় করতে চাই, এদেশের মেহনতি মানুষের অধিকার আদায় করতে চাই, এদেশের যুব এবং ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠা করতে চাই। কাজেই সেভাবেই একাত্তরের সঙ্গে চব্বিশের চেতনা এক সূত্রে গ্রথিত রয়েছে। দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হয়েছে, যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রাম, এই অভ্যুত্থান আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। অভ্যুত্থানের জন্য, সংগ্রামের জন্য যখন কোন জাতি প্রস্তুত হয়ে যায়, আন্দোলন এবং সংগ্রামের জন্য কোন ভূখণ্ড যখন প্রস্তুত হয়ে যায়, ফ্যাসিবাদ এবং জালিমের বুলেট দিয়ে সে যখন অভ্যুত্থানকে রুখে দেওয়া যায় না, কোন মানুষের জাগরণকে বুলেটের আঘাত দিয়ে স্তব্ধ করে দেওয়া যায় না। সুতরাং হে আমার প্রাণ প্রিয় তৌহিদি জনতা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিপ্লব থেকে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা বিপ্লবের যে সিম্বল, এ বিপ্লবের যে আইকনিক দৃষ্টান্ত, সেখান থেকে আমরা অনুপ্রাণিত হতে চাই। দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের অন্যতম আইকন ছিল, অন্যতম সিম্বলিক একটা দৃশ্য ছিল আমার তরুণ ছাত্র যুব জনতা। তারা কেউ মাদ্রাসায় পড়ে, কেউ স্কুলের স্টুডেন্ট, কেউ কলেজের ছাত্র, কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, সকল বিভেদের দেয়াল তারা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছিল। শেখ হাসিনা, তার দোসর এবং তার দল আওয়ামী লীগের পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষকে বিভক্ত করা। তার রাজনীতির প্রধান সূত্র ছিল বিভাজনের রাজনীতি। চব্বিশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে ব্যর্থ করে দিয়েছে। শেখ হাসিনা হাতুড়ি লীগকে লেলিয়ে দিয়ে বারবার এদেশের নিরীহ ছাত্র এবং তৌহিদি জনতাকে দমন করার পায়তারা চালিয়েছে। আর যখনই তার সঙ্গে কারো দ্বিমত হয়েছে, রাজনৈতিকভাবে কাউকে মোকাবেলা করতে যখন ব্যর্থ হয়েছে, তখন তাকে হয় জঙ্গিবাদের ট্যাগ দিয়েছে, আর না হয় রাজাকারের ট্যাগ দিয়েছে। এই ছিল শেখ হাসিনার ষড়যন্ত্রের রাজনীতির দুই মূল সূত্র। এভাবেই খেলতে খেলতে চব্বিশের চার কোটি ছাত্র জনতাকে যখন শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, সেদিনই বাংলাদেশে শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছে।
বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে, বাংলাদেশের প্রতিটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা একটাই স্লোগান তুলেছিল, আমি কে তুমি কে, আমি কে তুমি কে। এই স্লোগানের মধ্য দিয়ে তরুণ ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বৈরাচারের এই সকল অপকৌশলকে ব্যর্থ করে দিতে হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ চব্বিশের ছাত্র জনতা, এদেশের আপামর জনতা যে অভ্যুত্থান করেছে, এই অভ্যুত্থান কোন একটি রাজনৈতিক দলের ক্ষমতার মসনদ পরিবর্তন করার অভ্যুত্থান ছিল না। রাজনৈতিক চেয়ারে, ক্ষমতার সিংহাসনে ব্যক্তির চেহারা পরিবর্তন করবার জন্য আবু সাঈদ রক্ত দেয় নাই। শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্য মীর মুগ্ধরা শাহাদাত বরণ করে নাই। একটি গুণগত পরিবর্তন চাই, এদেশের মানুষের অধিকার চাই, এদেশের মানুষকে তাদের কথাগুলো বলবার অধিকার দিতে হবে। এদেশটা যে উদ্দেশ্যে সাতচল্লিশ সালে বিভক্ত হয়েছিল, একাত্তর সালে মুক্ত হয়েছিল, যেভাবে সকল জালিম অত্যাচারী শক্তিদেরকে বিতাড়িত করা হয়েছিল, চব্বিশের অভ্যুত্থানের পর স্বপ্নের সে বাংলাদেশ গড়ে তুলতে হবে। যারা একদলীয় রাজনীতির স্বপ্ন দেখেন, আমরা তাদেরকে বলবো দিবাস্বপ্ন দেখতে ভুলে যান। বাংলাদেশের মানুষ এখন সচেতন, যে কোনো আধিপত্যবাদকে তারা রুখে দাঁড়াবে। বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ আজ বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চায়। বাংলাদেশের মানুষ অর্থনৈতিক মুক্তি চায়। বাংলাদেশের মানুষ মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি দেখতে চায় না। হাজার হাজার কোটি টাকা সকল ব্যাংকগুলো থেকে পাচার করে বাংলাদেশের অর্থনীতির ঝুড়িকে আজ তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। গোটা বাংলাদেশকে দেউলিয়া করে দেওয়া হয়েছে। কোন ব্যাংকে আজ বাংলার মানুষ গিয়ে তারা ডিপোজিট রেখে সেখান থেকে চেক দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজন পূরণ করবার জন্য প্রয়োজনীয় অর্থ তুলতে পারছে না। এই অবস্থা করে দিয়ে গেছে ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার দোসরেরা। এক একটি ব্যাংক থেকে তিরিশ হাজার বিশ হাজার কোটি টাকা পাচার করেছে। এই সকল পাচারকৃত টাকা বাংলাদেশে ফিরিয়ে আনবার জন্য যথাযথ যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফাঁকা মাঠের বুলি দিয়ে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করা যাবে না। এই জন্য আমরা বলতে চাই, অর্থনীতির পুনর্গঠনের জন্য এদেশের মানুষকে নিয়ে আপনারা নতুন প্রকল্প গ্রহণ করুন, পাচারকৃত সকল অর্থ ফিরিয়ে আনবার ব্যবস্থা গ্রহণ করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গুরুত্বপূর্ণ যে কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না, বিগত আওয়ামী রেজিম সরকারের অন্যতম এজেন্ডা ছিল বাংলাদেশ থেকে ইসলামী চেতনাকে হত্যা করা।
আর এই ইসলামী চেতনাকে হত্যা করতে গিয়েই শেখ হাসিনা বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করেছিল। এক ভাগ ছিল শাহবাগের নাস্তিক্যবাদের চত্বর, আরেক ভাগ ছিল শাপলা চত্বরের ইমানি জাগরণের চত্বর। শাহবাগ এবং শাপলার এই লড়াইয়ে শাপলা চত্বর বিজয়ী হয়েছে, শাপলা চত্বর বিজয়ী হয়েছে। কাজেই মনে রাখতে হবে, শাহবাগের শাহবাগের সেই নাস্তিক্যবাদের কোন দোসরকে, শাহবাগের নাস্তিক্যবাদের সঙ্গে যারা জড়িত ছিল, শাহবাগের সেই ইসলাম বিরোধী, আল্লাহর নবীর ইজ্জত বিরোধী, শাহবাগের সেই নাস্তিক্যবাদী চক্রের যারা হোতা, তাদের কাউকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন আমরা বরদাস্ত করব না। যদি তাদের কাউকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করবার কোন এজেন্ডা গ্রহণ করা হয়, রক্ত দিয়ে আমরা রুখে দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই দুই হাজার তেরো সাল, দুই হাজার একুশ সাল, দুই হাজার চব্বিশ সাল প্রতিটি রণাঙ্গনে শেখ হাসিনা এবং তার দোসরেরা এদেশের তৌহিদি জনতাকে, ইসলাম প্রিয় জনতাকে প্রধান প্রতিপক্ষ সাব্যস্ত করে তারা লড়াই চালিয়েছে। আর এই লড়াইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তি প্রেমিকদেরকে নয়, বরং যারা মুসলিম জনপদ থেকে ভাস্কর্য নামক সমস্ত মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দিতে পারে তাদেরকে আল্লাহ বিজয় দান করেছেন। এজন্য পাঁচই আগস্টের বিপ্লবের এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়ার মুসলিম জনপদের কোন রাষ্ট্রীয় স্থাপনায় কোন মূর্তি অবশিষ্ট রাখা হয় নাই। এই মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে পাঁচই আগস্টের বিপ্লবীরা। কাজেই এই বিপ্লবকে বুঝতে হলে পাঁচই আগস্টের মূর্তি বিরোধী গণজাগরণকে তোমাদের বুঝতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পনেরোটি বছর একজন সেবাদাসীকে দিয়ে, একজন কৃতদাসীকে দিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদকে দখল করে রেখেছিল একটি ভিন দেশি শক্তি। তারা বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আন্তর্জাতিক প্রতিটি অঙ্গনে বাংলাদেশের মানুষ যেন তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, এজন্য সেই দেশ বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহতভাবে তারা চক্রান্ত চালিয়ে গিয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সেই ভিন দেশি রাষ্ট্রের বাংলাদেশি নীতি, বাংলাদেশ নীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে।
এরপর তারা নতুন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে। তাদের কৃতদাসীকে তারা তুলে নিয়ে গিয়েছে, সেবাদাসীকে তাদের কোলে আশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে ফ্যাসিবাদের সকল দোসরদেরকে তারা সেখানে ডেকে নিয়ে বাংলাদেশ বিরোধী আরেকটি নতুন ষড়যন্ত্রের জাল তাকে সেখানে তারা বুনতে শুরু করেছে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আমরা দেখেছি ইসকনের আস্ফালন বাংলাদেশের সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে চট্টগ্রামের আদালতের সরকারি আদালতের কর্মকর্তা শহীদ সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে জবাই করে হত্যা করা হয়েছে। এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার চেষ্টা করা হয়েছে। এদেশের ইসলাম প্রিয় জনতা, এদেশের ইসলামী নেতৃবৃন্দ তৌহিদি জনতাকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এদেশের মানুষ শান্ত থেকেছে, কিন্তু ইসকনের ষড়যন্ত্র বন্ধ হয় নাই। যেভাবে ইসকনকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালিয়েছিল, একই সূত্রে গাথা বিগতকাল গতকালকে রাতের অন্ধকারে বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয় অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে ফ্যাসিবাদ এবং তার দোসরদের সমস্ত অপকর্মের ডকুমেন্টস গুলো, প্রমাণগুলো তারা ধ্বংস করবার পায় তারা চালিয়েছে। মনে রাখো, বাংলাদেশ বিরোধী ভিনদেশি আধিপত্যবাদী শক্তি, আগুন দিয়ে তোমরা ফাইলপত্র পুড়িয়ে ফেলতে পারবে, মানুষের হৃদয়ে তোমাদের প্রতি যে ঘৃণার আগুন জ্বলছে সে আগুন তোমাদের আগুন নিভবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একই।